জামায়াতে ইসলামের সঙ্গে যখন জোট ভাঙতে যাচ্ছে, ঠিক সে সময় ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিমকে ফোন কল দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাবে তারেক রহমান। বিভিন্ন সূত্রে জানা যায়, বিএনপি তাদের বাতিলকৃত আসন সমূহে চরমোনাইকে সমর্থন দিবেন, পাশাপাশি চরমোনাইয়ের শীর্ষ নেতাদের জিতিয়ে আনার চেষ্টা করবেন বলে জানা যায়। যদিও এ বিষয়ে কোনো তথ্য জানায়নি ইসলামী আন্দোলনের নায়েবে আমির। তবে মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ফয়জুল করিম বলেছেন, এই মুহূর্তে জামাতের জোট ছাড়লে বিএনপি আমাদের একশো আসন দিবে। সেই সুবাদেই মনে হয় জামাতের কাছে একশো আসন চায় ইসলামী আন্দোলন। শুধু তাই নয়, তারা শিক্ষামন্ত্রী মিয়া গোলাম পারওয়ার, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলামের আসনও চায়। তবে জামাতের পক্ষ থেকে বলা হয় চল্লিশ পঁয়তাল্লিশটি আসনের বেশি দিতে পারবে না। কিছু কিছু মিডিয়া দাবি করেছে চরমোনাইয়ের সমর্থন অনুযায়ী চল্লিশ পঁয়তাল্লিশটি আসন তাই বেশি। শেষ পর্যন্ত যদি জামাতের সঙ্গে জোট ভাঙে তাহলে বিএনপির সঙ্গে জোট করবে, না হয় এককভাবে নির্বাচন করতে পারে ইসলামী আন্দোলন। তবে দলটি আভাস দিয়েছে নতুন জোট করতে চায়। আগামী বিশ তারিখের আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করবে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলো।